আজকের নাস্তা হবে শীতের সেরা নাস্তা। আপনি দেখবেন বানাতে বানাতেই কাড়াকাড়ি লেগে যাবে।
এই নাস্তার নাম দিয়েছি কাড়াকাড়ি নাস্তা। এটা হলে তো আর কিছুই লাগে না বিকেলে এই কনকনে শীতের নাস্তায়। চায়ের সাথে জমে তো উঠবেই, আর এটা যেমন খেতে মজা তেমন কিন্তু স্বাস্থ্যকর। তাহলে চলুন দেখে নেই কাড়াকাড়ি নাস্তার গোপন মূল রেসিপিটা। এর জন্য লাগবে আমাদের 1 কাপ পরিমাণ আতপ চাল, 1 কাপ পরিমাণ মুসুরের ডাল। এই চাল ডাল 15 মিনিটের মতো ভিজিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। ফাঁকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। লাগবে আমার বাঁধাকপি আর গাজর। আমি দুটো সবজি ব্যবহার করব আজকের এই সুপার ক্রিস্পি মজার নাস্তার জন্য। বাঁধাকপি কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু শীতকাল, শীতকালে এই সবজিটা দিয়ে এই নাস্তাটির তুলনাই হয় না। আপনারা দেখলেই কিন্তু বুঝে যাবেন কত বেশি সুস্বাদু হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে এই নাস্তাটি। এত বেশি ক্রিস্পি কেন হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। মাত্র এই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা আজকে এই নাস্তাটি বানানো শেষ করব। এখন আমি এই গাজর আর বাঁধাকপিটা এভাবে করে ফাইন করে কেটে নেব। আপনারা চেষ্টা করবেন একটু মিহি কুচি করার জন্য, তাহলে কিন্তু সুন্দর হবে এই পাকোড়াটা আর অনেক বেশি ক্রিস্পি হবে। চাইলে সবজি গ্রেটার দিয়েও গাজরটাকে গ্রেট করে নিতে পারেন, তবে আমি ঠিক এভাবে করেই কুচি করে নিলাম। এখন দুই একবার ধুয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এই যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো, দু তিনবার ধুয়ে এবার ব্লেন্ডার জারে এক থেকে দুইবার চাপ দিলেই হবে। একটু দানা দানা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। দানা দানা মাইজ থাকবে এই চাল আর ডালের মধ্যে, সেটাই কিন্তু এই নাস্তার মধ্যে ব্যবহার করব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর দিয়েছি আমি জিরা গুঁড়া, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা যতটুকু পরিমাণ সবজি নেবেন সেই অনুপাতে আদা রসুনের পেস্টটা দিয়ে নেবেন। তারপর এভাবে করে ম্যাশ করে হাতে নিয়ে নিয়ে চপের মতো দিয়ে দিলেই হবে। এখানে আতপ চাল আর ডাল দেওয়ার কারণে কিন্তু এমন বেশি ক্রিস্পি হবে আর আপনার অনেকক্ষণ সময় ধরে এটা মুচমুচেই থাকবে। এবার তেলে ভেজে নিতে হবে। একে একে সবগুলো চপ আমি দিয়ে দিলাম। এটার মধ্যে দারুণ মজার একটা ফ্লেভার আসবে। মাত্র 5 মিনিট সময়ই কিন্তু লাগে এই নাস্তাটা বানাতে। আপনি চাইলে অনেকগুলো বানিয়ে নিতে পারেন। আমি অল্প একটু বাঁধাকপি, অল্প একটু গাজর, সাথে আতপ চাল আর মসুরের ডাল দিয়েই কিন্তু এত মজার নাস্তাটি তৈরি করে ফেললাম। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে হয়তো বা শব্দটা শুনে আপনারা বুঝে গিয়েছেন। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন মুখে লেগে থাকার মতো কাড়াকাড়ি নাস্তাটি বানিয়ে নেবেন এবারে শীতের নাস্তায়। আজ বিদায়, আল্লাহ হাফেজ।